জামা মামা খোলা মাটিতে শুয়ে পড়েছে।
ভাগ্যিস আমার ছেলে হয়েছে, ছেলে হতেই আমার এত কনফিউজ।
তাহলে কেক দিতে এসেছিল কি? ওদিকে রেডি হয়ে গেছে, মামুনি রেডি হচ্ছে, জাস্ট আমরা বেরোবো।
নতুন একটা ভ্লগে সবাইকে অনেক welcome. আজকে হলো ছাব্বিশে জানুয়ারি আর প্রজাতন্ত্র দিবস, তাই সকাল থেকে অনেক জায়গায় প্রোগ্রাম হচ্ছে, গান ভেসে আসছে, বেশ ভালো লাগছে। সকালবেলা উঠেই আজকে আমি স্নান করে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে আমাদের একটা ইনভিটেশন আছে। পুরো ভ্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আর আজকে আসেনি Riyaan-এর ন্যানি, তো সকাল থেকে আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে, তাই উঠেই আগে স্নানটা করে নিয়েছি। আর এখানে সমস্ত জামা কাপড় বার করে রেখেছে, আমি এই শাড়ি গয়না বার করেছি। আর Riyaan-এর ড্রেস নিয়ে এখন আমার কনফিউশন ক্রিয়েট হয়। ছেলে হয়েছে ভাগ্যিস, যদি মেয়ে হতো তো আরও কনফিউশন হতো। আগে নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকতাম, তাই জন্য নিজের জন্য কনফিউশন ক্রিয়েট হতো। এখন Riyaan-এর জন্য হচ্ছে কোনটা পরাবো না পরাবো, কীভাবে সাজাবো এইসব। অ্যান্ড আজকেই ওর ন্যানি আসেনি, স্পেশাল ডেগুলোতেই ওর ন্যানিরা আসে না, এটা সব জায়গাকারই ধর্ম, কিছু বলার নেই। আর সবথেকে এক্সাইটেড আমি, কারণ হচ্ছে Riyaan-এর আজকে ফার্স্ট আউটিং, এই প্রথম ও কোথাও যাচ্ছে, মানে ও যে বাইরে বেরোবে সেটার জন্য আমি বেশি বেশি এক্সাইটেড। আর ভয়ও লাগছে, বাচ্চা মানুষ তো যদি কিছু মানে শরীর টরীর খারাপ করে। অ্যান্ড Riyaan-কে রেডি করছিলাম, তখনই শুভাঞ্জন আমাকে নিচে ব্রেকফাস্ট করার জন্য ডাকছিল। আমি রেডি করছিলাম বলে শুভাঞ্জন বললো ঠিক আছে আমি তোমায় খাইয়ে দিচ্ছি। মাঝে মধ্যে এই প্যাম্পারগুলোকে তো পেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর এই দেখতে দেখতে আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও তোমরা। আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, এটা আমি আগেও একবার পরেছি। আর শাড়ির কালারটা এতটাই আইসুদিং না, এটা দিনের বেলা ক্যারি করতে কিন্তু বেশ ভালোই লাগে। অ্যান্ড আমরা আজকে যাচ্ছি হচ্ছে শুভাঞ্জনের মামার বাড়ি। আর এখানে মামুনি গাড়িতে উঠছে, শুভাঞ্জনই ড্রাইভ করবে। ওর পায়ের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু ড্রাইভার তো ছুটির দিনে পাওয়া যায় না। শুভাঞ্জন নতুন ড্রাইভিং শিখেছে বলে ও বেশ মজা পায় গাড়ি চালিয়ে। আমরা, আমি তাই বললাম চলো সাবধানে নিয়ে চলো আমাদেরকে, আর তুমিও সাবধানে চলো। তো দুগ্গা দুগ্গা পরে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা যাচ্ছি আজকে শুভাঞ্জনের মামার বাড়ি সন্তোষপুরে। তো দেখতে দেখতে এসেও গেছি। শুভাঞ্জনেরই একটা দাদার মেয়ের বার্থডে ছিল, দুই বছরের বার্থডে ছিল, তো আজকে সেই বার্থডেতেই এসেছি। অ্যান্ড এই সন্তোষপুরে এই জায়গাটা আমার এত ভালো লাগে না, তোমাদেরকে কি বলবো, কি সুন্দর না নিরিবিলি জায়গাটা, এত এত সুন্দর কি বলবো। আর এই যে ভাই বোনরা সবাই মিলে আমরা যাচ্ছি বার্থডেতেই, পাশেই বাড়িটা ছিল। অ্যান্ড এই যে আমাদের ছোট্ট ইয়াশিকা, দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। ও যখন অন্নপ্রাশন তখন আমরা গিয়েছিলাম, এখন দেখতে দেখতে দেখছি দুই বছর হয়ে গেল। আর ও খুব অ্যাজিটেটেড হয়ে যাচ্ছিলো, কারণ ওকে নিয়েই সবাই বারবার কোলে নিচ্ছিল, আদর করছিল। বাচ্চা মানুষ তো অনেকক্ষণ ধরে একই জিনিস করছে, তো ওর বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আমাদের টার্ন এসেছিলো, শুভাঞ্জন একটু আশীর্বাদ করলো, পায়েস খাওয়ালো।
ওখানটা অনেক লোকজন ছিল, আমাদের সব ভাই বোনরা গিয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল কখন সামনে যাবে কখন সামনে যাবে, কিন্তু ওই যে সবাই টুকটুক করে আশীর্বাদ করছে, ওকে আদর করছে, এই করছে করতেই কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিলো। অ্যান্ড আমার বেশ ভাল লাগছিলো যে ছোট্ট বাচ্চাটাকে কি সুন্দর লাগছে, পুরো প্রিন্সেস প্রিন্সেস। আর বাচ্চাটা কি তাড়াতাড়ি বড় হয়ে যায় তাই না? আর আমি ওকে দেখছি, মানে ইয়াশিকাকে দেখছি আর Riyaan-এর কথা ভাবছি, দেখতে দেখতে Riyaan-ও কয়েকদিন পর টুক করে বড় হয়ে যাবে। বাচ্চাবেলার ব্যাপারটা কিন্তু একরকম আর বড় হলে আর একরকম। সব মাইলস্টোনগুলোই একটা বাবা মার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর তারা অপেক্ষাও করে থাকে বাচ্চার মাইলস্টোনগুলোকে দেখার জন্য। কিন্তু যাদের সবার কাছে এটাই এক্সপিরিয়েন্স শুনেছি যে বাচ্চা বেলায় কিন্তু বেশি সুইট থাকে, কারণ বড় হলে তো তারা বিভিন্নভাবে বিভিন্ন কাজে এঙ্গেজড হয়ে যায়। তো বাবা মা অতটা সময় তারা বাচ্চারাও দিতে পারে না আর বাবা মারাও দিতে পারে না, তো সেটার জন্যই। কিন্তু যাই হোক, সমস্ত কিছুটাই মেনে নিতে হবে। আর এখানে দেখো নীল, দীপ এরা সবাই ওয়েট করছে কখন ইয়াশিকার কাছে যাবে, কেক কাটিং হবে। তো ফাইনালি সমস্ত কেক কাটিংও হয়ে গিয়েছিলো। আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বসে গেছিলাম খেতে, কারণ হচ্ছে মা, মামনি, মানি, বড় মামি, ছোটো মামি সবাই হচ্ছে Riyaan-কে দেখছিল। আমি তখন খেয়ে নিচ্ছিলাম, তারপরে আমি যাব Riyaan-কে নেব, দেন তারপরে ওরা মানে মামনি, মামি, মাস, মানি এরা সবাই খেতে আসবে। তো এই করে দিনটা আজকে খুব ভালোই কাটলো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ বাই, সবাই খুব ভালো থেকো।